নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের খুদে মানবের আতঙ্ক এই গল্পের দ্বিতীয় পর্ব শোনাব। দ্বিতীয় পর্ব শোনার আগে প্রথম পর্বের কিছুটা আমরা শুনে নেব, তাহলে আমরা দ্বিতীয় পর্বটা বুঝতে পারবো। তাহলে চলো গল্পটা শুরু করি। কলিন নিজেকে বোঝায়, আর টেবিল থেকে খুদে মানুষগুলো ওর দিকে তাকিয়ে আস্তে আস্তে মাথা নেড়ে রহস্যময়ভাবে সাড়া দেয়। আমরা প্রথম পর্বে এত পর্যন্ত শুনেছিলাম, তারপর থেকে দ্বিতীয় পর্বটা আমরা শুনব। কিন্তু আমি যে শেষ হয়ে যাচ্ছি, ফুরিয়ে যাচ্ছি, হারিয়ে ফেলেছি আমার ব্যক্তি বৈশিষ্ট্য, আমার জীবন শক্তির বেশ খানিকটা ওই ওদের মধ্যে চালান হয়ে গেছে। এখন কি আমার রোগ, আমার খামখেয়াল এখন ওদের ভাবাবে, চালাবে? তবুও এর শেষ দেখতে হবে। হ্যাঁ, শেষ রহস্যটা। সে দেখল তার জীবনী শক্তির উপাদানে গড়া ওই পুতুলগুলিকে সে ঠান্ডা মাথায় চালনা করতে পারছে, ঠিক যেভাবে সে নিজের দেহকে চালায়। আসলে সে ওদের সৃষ্টি করেছে, তার জীবনী শক্তির একটা অংশ ওদের দিয়ে দিয়েছে। সে হয়ে উঠেছে ওরাই। ঘরটা এক কোণে স্থির হয়ে বসে কলিন এক মনে চিন্তা করতে শুরু করলো। দেখলো মগজটা সে যত গুটিয়ে আনছে ততই মানুষ পুতুলগুলো স্বাভাবিকভাবে নড়াচড়া করছে। ও দেখলো দুটো খুদে মানুষ আস্তে আস্তে এগিয়ে গেল দুটি খুদে মেয়ে পুতুলের দিকে। ছোট্ট ছোট্ট হাত দিয়ে চেপে ধরল মেয়ে পুতুলটির বাহু। তারপর সে গুনগুন করে মনে মনে যে গানের সুরটা ভাঁজছিল, সেই সুরের তালে তালে ওরা অদ্ভুত এক নাচ শুরু করলো। মাটির খুদে পুতুলগুলো শীষের তালে তালে নাচছে, জীবনের হুবহু নকল, তবে ভয়ঙ্কর। ওই দৃশ্য দেখে কলিন চোখ বুজল, কাঁদতে কাঁদতে শুয়ে পড়ল বিছানায়। কিন্তু যা ঘটেছে তা সত্যি, নির্মমভাবে সত্যি। অতি মনঃসংযোগের কারণে কলিন ঘেমে উঠেছিল, ঘন ঘন নিঃশ্বাস পড়ছিল, মনে হচ্ছিল বুঝি দম বেরিয়ে যাবে। দেহটা কেমন যেন দুর্বল হয়ে পড়েছে, ওর প্রাণশক্তির খানিকটা বুঝি বেরিয়ে গেছে। হবে নাই বা কেন, এটা একজনের পক্ষে বড্ড বেশি চাপ, কিন্তু এটা ঘটেছে।
আমি ভগবান, আমি ভগবান হয়ে গেছি, বিড়বিড় করে বলতে থাকলো কলিন। কিন্তু এই শক্তি নিয়ে সে কি করবে? সে তো একটা পাগল, বন্দি রয়েছে পাগলা গারদে। আমাকে প্রথমে পরীক্ষা চালাতে হবে, চিৎকার করে বলে ওঠে কলিন। কি বললে? ঠিক সেই সময় নিঃশব্দে ঘরে ঢুকেছিল ডক্টর স্টার। চোরা চাহনিতে কলিন একবার দেখে নিল টেবিলের ওপর, দেখে নিশ্চিন্ত হলো। মানুষ পুতুলগুলো তখন আর নড়াচড়া করছে না। বোকার মতো হেসে কলিন তাই তাড়াতাড়ি জবাব দিল, ডাক্তার, মাটির এই পুতুলগুলো নিয়ে আমি একটা পরীক্ষা চালাতে চাইছি, সেটাই করছিলাম আর কি। ডক্টর ভুরু কোঁচকাল। পরীক্ষা? বুঝেছ কলিন, বেশ কিছুদিন থেকেই ভাবছি এই যে কাজটা তুমি করছো, এটা তোমার শরীরের পক্ষে ভালো হচ্ছে না। তোমাকে দেখে কেমন ক্লান্ত আর ফ্যাকাশে মনে হচ্ছে। তুমি নিজেই নিজের ক্ষতি করছো। তাই ভাবছি তোমার এই মডেল বানাবার কাজটা বন্ধ করে দেব। কি বন্ধ করে দেবে? গম্ভীরভাবে ডক্টর স্টার আবার বলল, তোমার পুতুল গড়ার কাজ। কিন্তু এটা তুমি করতে পারো না। আমি সবেমাত্র, মানে তুমি কিছুতেই করতে পারো না। এগুলোই আমার সব কিছু, এগুলোই আমাকে চালাচ্ছে, বাঁচিয়ে রেখেছে। এগুলো ছাড়া আমি অসুস্থ হয়ে পড়ব। দুঃখিত, তবু আমাকে তা করতে হবে। না, তুমি কিছুতেই করতে পারো না। কলিন, ভুলে যেও না, আমি তোমার ডাক্তার। তোমার ভালো মন্দ আমাকে দেখতে হবে। কাল ওই কাদামাটি আমি সরিয়ে দেব। সুস্থ মানুষের মতো হয়ে ওঠার আর একটা সুযোগ আমি তোমাকে দিতে চাই। তাছাড়া। এর আগে কলিন কোনোদিন ডাক্তারের সঙ্গে খারাপ ব্যবহার করেনি, কিন্তু ডাক্তার অবাক হয়ে দেখল কলিনের আঙুলগুলো সজোরে তার টুটি চেপে ধরেছে, এমনভাবে চেপে বসেছে যে এখনই তার শ্বাসরোধ হয়ে যাবে। কলিনের দক্ষ আঙুল ডাক্তারের জামুলার ভেনের উপর চাপ দিচ্ছে। কোনো মতে কলিনকে গায়ের ওপর থেকে ঠেলে ফেলে দিল স্টার। ততক্ষণে অবশ্য পাহারাদারেরা ছুটে এসেছে। তারা কলিনকে পাঁজাকোলা করে ধরে ছুঁড়ে ফেলে দিল বাঙ্কের ওপর। স্টার বেরিয়ে গেল ঘর থেকে। যখন ঘরে অন্ধকার ঘনিয়ে এসেছে তখন ঘৃণার জগৎ থেকে বেরিয়ে এলো কলিন। ওরা চলে গেছে। দিন শেষে সে একা শুয়ে আছে বিছানায়। আগামীকাল দিন শুরুর সঙ্গে সঙ্গে ওরা ফিরে আসবে। তার সাধের পুতুলগুলোকে ওরা নিয়ে চলে যাবে। হয়তো এগুলোকে ভেঙে কাদার তাল বানাবে।
জ্যান্ত পুতুলকে ওরা ধ্বংস করবে। এ তো এক ধরনের নরহত্যা। অনেকক্ষণ ধরে কলিন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদল, তবে স্বপ্নগুলোর কথা মনে পড়তে থাকল। তার এই অসামান্য শক্তিকে সে নানা কাজে লাগাতে চায়। শুধুমাত্র কয়েক ডজন নয়, সে বানাতে পারবে শত শত মানুষ পুতুল। ঠিকমতো মনোসংযোগ করতে শিখলে চিন্তা শক্তি দিয়ে সে চালাতে পারবে ওদের। এইভাবে সে হয়তো বানাতে পারবে একটা নিজস্ব জগৎ, যে জগতের প্রতিটি জীব থাকবে তার বশীভূত। তারা হবে তার বন্ধু, কখনো বা কৃতদাস। সে প্রত্যেকের জন্য আলাদা আলাদা চেহারা বানাবে, দরকার হলে মগজও হবে আলাদা আলাদা রকম। সে হয়তো একটা ব্যক্তিগত ছোট্ট সভ্যতাই গড়ে তুলতে পারবে, কিংবা তারও বেশি। সে সৃষ্টি করবে একটা জাতি, একটা নতুন জাতি। তারা বংশ বিস্তার করবে, তারা সৃষ্টিকার্যে নানাভাবে সাহায্য করতে শিখবে। শত শত খুদে মানুষ তাদের ছোট ছোট হাত দিয়ে, ছোট ছোট করাত নিয়ে এই কয়েদখানার প্রত্যেকটা গারদ কেটে ফেলবে। মানুষ পুতুলেরা তাকে মুক্ত করার জন্য অতর্কিতে দল বেঁধে আক্রমণ করবে পাহারাওয়ালাদের। বিজয়ীর মতো ওই খুদে মানুষদের নিয়ে সে বেরিয়ে আসবে কয়েদখানা থেকে। ওই পুতুল বাহিনী মাটির মধ্যে গভীর গর্ত করে মাটির সঙ্গে মিশে যাবে। পুতুল হিসেবে সকলের অলক্ষ্য চুপি চুপি তারা অতি সুরক্ষিত স্থানে ঢুকবে। গোটা পৃথিবীটা ভরে যাবে তার ট্রেনিং দেয়া মানুষ পুতুলে। তারা তখন পাগলের মতো, হিংস্র নির্বোধের মতো এমন ভয়ঙ্কর লড়াই করবে না যাতে কলিনের মতো মানুষ পাগল হয়ে যায়। বন্য আবেগ, ভয়ঙ্কর ক্ষুধা, উগ্রতা সে মুছে দেবে এই পৃথিবী থেকে। রক্ত মাংসের দেহ আর থাকবে না, তার জায়গায় ঠাঁই পাবে মাটির মানুষ। কিন্তু তার চিন্তার সময় শেষ হয়ে এসেছে। রাত ভোর হলেই সে আর কাদার তাল পাবে না, আর ওগুলো না পেলে সে আরও পাগল হয়ে যাবে। সেই রাতে সে অনুভব করতে পারল ভেতরে ভেতরে তার দেহটা কেমন হালকা হয়ে গেছে। জ্যোৎস্নার দিকে তাকিয়ে থাকা চোখ জোড়াকে মনে হচ্ছে যেন তার নিজের না। তারা যেন মেঝের ওপর থেকে কিংবা টেবিলের কোণে থেকে জ্যোৎস্নার দিকে তাকিয়ে আছে। তার ঠোঁট দুটো এই তো কাঁপছে, কিন্তু মুখটা সে খুঁজে পাচ্ছে না। তার গলার স্বর যেন ভেসে আসছে ওপরের ছাদ থেকে। সে নিজেই নিজেকে ভেঙে ফেলছে।
যেমন মাটির পুতুলগুলোকে মানুষ ভাঙে আর গড়ে। আজ বিকেলে যে ঘটনাটা ঘটে গেছে এটা তারই ফল, তার যুগান্তকারী আবিষ্কার, আর ঠিক তারপরেই ডাক্তার স্টারের নির্বোধ সিদ্ধান্ত। হ্যাঁ, স্টার, সব ঝামেলার জন্য ওই লোকটাই দায়ী। ওই লোকটা তাকে লাগাম ছেঁড়া উন্মাদ করে দেবে। ওইভাবে বেঁচে থাকার চেয়ে মরাই ভালো। হায় রে, তাকে দেয়া এই মৃত্যু যন্ত্রণার দণ্ডটা সে যদি স্টারকে দিতে পারত। পারত কেন, সে তো নিজেই দিতে পারে। কিভাবে, কিভাবে? অনেক দূর থেকে একটা চিন্তা বেয়ে এলো, ঢুকে পড়লো তার মগজের মধ্যে। এই মুহূর্তে চিন্তাগুলোও যেন নিয়ন্ত্রণ করতে পারছে না, পরপর সাজাতে পারছে না। এরপরে কি হবে তার? কেন সে পারে স্টারকে খুন করতে, কিন্তু কি করে? একটা মাটির মানুষ পাঠিয়ে দিয়ে। হ্যাঁ, মাটির মানুষ। আজ বিকেলে নিবিড় মনসংযোগ করে ওদের জ্যান্ত করে তুলেছি। ওরা এখন জীবিত, ওদের চালনা করো। ওরা হামাগুড়ি দিয়ে চুপি চুপি কয়েদখানার বন্ধ দরজার তালা দিয়ে গলে যাবে। সবার নজর এড়িয়ে ওরা পার হতে পারবে হলঘরটা। শুনতে পাবে স্টারের কথা। হ্যাঁ, ওই মাটির পুতুলকে মন দিয়ে চালাতে পারলে শুনতে পাবে স্টার কোথায় বসে কথা বলছে। মাথার মধ্যে এই রকম কত চিন্তা ভিড় করে আসছে, কিন্তু কিভাবে কাজটা করব? মাটি তো নিছকই মাটি। মাটির পা যত চলবে ঘষা লেগে ততই ক্ষয়ে যেতে থাকবে। হল ঘর পারাপার হতেই ওই পা ক্ষয়ে শেষ হয়ে যাবে। মাটির কান যতই নিখুঁত হোক, সত্যিকারের আওয়াজের সংস্পর্শে এলে ভেঙে খান খান হয়ে যাবে। আর ওই সব বাজে চিন্তা ছাড়ো, পুতুলে আরও বেশি করে মন লাগাও, উপায় একটা হবেই। কলিনের দম বন্ধ হয়ে আসছে, তবু এই অসহ পাগলামির মধ্যে দিয়েই তার মুক্তি, এমন ধারণা হলো তার। একটুক্ষণ আগে সে তার নিজের ইচ্ছাশক্তি দিয়ে চালাতে পেরেছিল খুদে মানুষগুলোকে। আরও তীব্র নিবিড় ইচ্ছাশক্তি প্রয়োগ করে সে কি পারবে না ওগুলোকে আরও শক্তিমান করে তুলতে?
তার শোনার ক্ষমতা কি পারে না ওদের ওপর আরোপ করতে? তার নিজের পায়ের আদলে ওদের পাগুলো গড়ে সে কি পারে না মাটির পুতুল হয়ে হাঁটতে? তার দেহমন তো টুকরো টুকরো হয়ে যাচ্ছে, সেই টুকরোগুলো তো মাটির মধ্যে ঢুকিয়ে দিলেই হয়। অন্ধকার ঘরে আলোর সুইচটা টিপে দিতে দিতে কলিন আপন মনে হাসল। টেবিলের ওপর থেকে তুলে নিল একটা মাটির পুতুল। হাতে একটু কাদা নিয়ে পুতুলের পাটাকে নিজের পায়ের মতো করে গড়তে থাকলো। বেশ কিছুক্ষণ ওইভাবে গড়ার পর পুতুলটা টেবিলের ওপর রাখা মাত্র কলিনের মনে হলো তার নিজের পাটাই যেন মাটিতে ধাক্কা খেল। হ্যাঁ, তার নিজের পাটাই। টেবিলের ওপর পুতুলটা রাখা মাত্র যে সূক্ষ্ম কম্পন সৃষ্টি হলো সেটাও খুদে কান দিয়ে শুনতে পেল কলিন। কলিনের দেহের আর একটা অংশ তার নিজের চোখ। সেই চোখ দেখল ছোট্ট একটা মানুষ টেবিল থেকে নেমে গুটি গুটি দরজার দিকে এগিয়ে যাচ্ছে। হামাগুড়ি ভঙ্গিতে দরজার তালা দিয়ে দিব্যি গলে গেল, কিন্তু এরপরই অন্ধকার। খাটের ওপর বসে কলিন গল গল করে ঘামছে। আরও মনোসংযোগের চেষ্টা করলো সে, কিন্তু মাটির কলিন দেখতে পাচ্ছে না। তাকে চোখ দেওয়া হয়নি, এখন তাকে সহজাত প্রবৃত্তি আর স্মৃতির ভরসায় থাকতে হবে। এদিকে খুদে কলিন গিয়ে পড়েছে মানবদের জগতে। আর একটু হলেই একটা দানবের পা পিষে ফেলত তাকে। সে তাড়াতাড়ি দেওয়ালের দিকে সরে গিয়ে আত্মরক্ষা করল। রীতিমতো ভূমিকম্প তুলে ওই পদধ্বনি দূরে সরে যাচ্ছে। কিছুক্ষণ পরে কলিনের পুতুল আবার হাঁটতে শুরু করলো। সহজাত প্রবৃত্তির নিরিখে সে খুঁজে পেল সঠিক দরজাটা। তিনটে দরজা বাদ দিয়ে চতুর্থ বন্ধ দরজার তালা দিয়ে গলে গেল সে। তবে ঘরে ঢুকে সে পড়ল বিপদে। কার্পেটের রোয়াগুলো তার কাছে প্রায় 1 ফুট উঁচু, এক একটায় ধারালো ঘাসের মতো। এই কার্পেটের ওপর পা রাখা মাত্র মনে হলো পায়ের তলা আর গোড়ালিটা বুঝি এখনই ক্ষতবিক্ষত হয়ে যাবে। এদিকে ওপর থেকে ভেসে আসছে একাধিক বজ্র গম্ভীর কণ্ঠস্বর, যেন টান টান দানবেরা গর্জন করছে।
বন্ধুরা, গল্পটি আজকে এই পর্যন্তই। এই গল্পের শেষ পর্বটা নিয়ে আমি খুব শীঘ্রই আবার আসছি। গল্পটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা যারা প্রথম পর্বটা শোনোনি একবার শুনে নিও, তাহলে পুরো গল্পটা বুঝতে সুবিধা হবে। আর গল্পটা ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প তোমাদের আমি শোনাতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়।